সীমান্তে আবারও রক্তঝরা। সিলেটের কানাইঘাটে গুলি করে হত্যা করা হল এক বাংলাদেশিকে। কি হয়েছিল সেই রাতে? কেন প্রাণ দিতে হল জামাল উদ্দিনকে? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি দেখছেন ClariNews, নির্ভরযোগ্য খবরের অন্যতম উৎস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শনিবার রাত, সিলেটের কানাইঘাট সীমান্তের অন্ধকার নেমে গেছে। সাধারণ মানুষের স্বাভাবিক জীবন, চারদিকে শান্ত পরিবেশ। এ সময় কান্ধালা বাংলাটিলা গ্রামের বাসিন্দা জামাল উদ্দিন ভারত সীমান্তের কাছে গাছ থেকে সুপারি আনার উদ্দেশ্যে এগিয়ে যান। কিন্তু কয়েক মিনিট পরই সবকিছু বদলে যায়, কারণ সেই জায়গায় ছিল ভারতীয় খাসিয়াদের উপস্থিতি। স্থানীয় সূত্র ও পুলিশের তথ্যমতে, সুপারি তোলাকে কেন্দ্র করে শুরু হয় কথা কাটাকাটি। তর্ক বাড়তে থাকলে হঠাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক পর্যায়ে ভারতীয় খাসিয়ারা জামাল উদ্দিনকে লক্ষ্য করে গুলি চালায়। রাতের অন্ধকারে সেই গুলির শব্দে কেঁপে ওঠে সীমান্ত এলাকা। জামাল উদ্দিন সেখানেই লুটিয়ে পড়েন, নিষ্পাপ, নিরস্ত্র, অসহায়। দুর্বৃত্তরা পরে মরদেহ ফেলে সীমান্তের বাংলাদেশ অংশে পালিয়ে যায়। খবর পেয়ে কানাইঘাট থানা পুলিশ ভোরে ঘটনাস্থলে পৌঁছায়। ওসি আব্দুল আওয়াল ঘটনাটি নিশ্চিত করেছেন। পুলিশ মরদেহ উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। এখন প্রশ্ন, কেন এমন নির্মম হত্যা? এটা কি পরিকল্পিত? দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনারই প্রতিফলন? এই সব উত্তর এখনও তদন্তের অপেক্ষায়। জামাল উদ্দিন একজন সাধারণ মানুষ, একজন পরিবারের সদস্য, যিনি শুধু জীবিকার জন্য গিয়েছিলেন, কিন্তু আর কোনো দিন ঘরে ফিরলেন না। পরিবার, গ্রাম, পুরো অঞ্চল আজ শোক ও ক্ষোভে ভরপুর। আপনি কি মনে করেন, সীমান্ত নিরাপত্তা আরও কড়া হওয়া উচিত? এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার হওয়া প্রয়োজন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন সচেতনতা ছড়াতে। ব্রেকিং নিউজ ও সত্য তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ClariNews।